সুপ্রিয় উচ্চ মাধ্যমিক 2026-এর ফোর্থ সেমিস্টার পরীক্ষার্থীরা, তোমরা জানো বাংলা মানেই বাগীশ স্যার। সবার চেয়ে বেশি নাম্বার পেতে হলে অত্যন্ত কম পরিশ্রম করলে খুব সহজেই আমি আজকে তোমাদের সিলেবাসটা দেখিয়ে দেবো। 4 ভাগের 1 ভাগ পরিশ্রম করবে তোমরা, কয়েকদিনের মধ্যেই তুমি একদম বাংলায় এত নম্বর পাবে যে বেস্ট অফ 5-এর মধ্যে সবচেয়ে বেশি নম্বর তোমার আসবে বাংলায়। নিশ্চয় জানো আমি বাগীশ স্যার, উচ্চ মাধ্যমিক বাংলার শিক্ষক। দীর্ঘদিন ধরে আমার স্টুডেন্টরা বোর্ডে র্যাঙ্ক করে আসছে, ভালো নাম্বার পায়, তোমরাও পাবে। শুধু কয়েকটা দিন তোমাদের আমাদের সঙ্গে থাকতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে এই ইউটিউবে তোমাদের আমি সব কিছু দিয়ে দেবো। আজকে তোমাদের প্রথম আলোচনা হচ্ছে এটাই, ফোর্থ সেমিস্টার তোমাদের যে কয়েকদিন বাদই হতে চলেছে, এই কয়েকদিনের মধ্যে কীভাবে নিজেকে প্রস্তুতি নেবে, কোন কোন বিষয়গুলো পড়লে খুব সহজে তুমি কমন পাবে, সেটা আজকের পুরো সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তারপরে আমাদের তো অবশ্যই সাজেশন তোমাদের কাছে আসছে, তো তোমরা কে কে সাজেশন পেতে যাও অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের এই বিষয়টা তোমাদের পুরোটা মন দিয়ে শোনো, একটু স্কিপ করো না, তাহলে মন্তব্য করবে যে আজকে তোমাদের যে বিষয়টা লাভ হলো সেটা তুমি কোথাও কিন্তু পাবে না। বেশি পরিশ্রম করতে হবে না, অল্প পরিশ্রমে তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। কারণ আমাদের প্রচুর ছাত্রছাত্রী আছে সারা পশ্চিমবঙ্গে। আমাদের অনলাইনে তোমাদের পরীক্ষা দিন পর্যন্ত হোয়াটসঅ্যাপের মাধ্যমে, নির্দিষ্ট অ্যাপের মাধ্যমে, রেকর্ডিং ক্লাসের মাধ্যমে মাত্র 500 টাকাতে তোমাদের সমস্ত নোটস তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে। আর আজকে দেখিয়ে দেবো তোমাদের কোন কোন প্রশ্ন তোমরা কীভাবে করবে। চলো বেশি দেরি না করে আমি মূল বিষয়ে আসি। আর একটাই কথা বলবো, এখনও কেউ যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকো, বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করতে একদম ভুলবে না। কারণ তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত আমি থাকছি, কোন কোন পরীক্ষার প্রশ্ন তোমাদের আসছেই। তাহলে আজকে চলো তোমাদের মূল বিষয় দেখিয়ে দেওয়া যাক। প্রথমেই তোমাদের আসছে দেখো, আজ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের যে বিষয়গুলো আছে তোমাদের কাছে, তোমাদের ফোর্থ সেমিস্টারে কি কি আছে দেখো, গল্প আছে তোমাদের কাছে, জানো তোমাদের গল্প আছে। গল্প কি আছে? গল্পের মধ্যে তোমাদের আছে হলুদ পোড়া এবং হারুন সালেম মাসি। একটু কাছে এনে দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে, দেখো গল্পের মধ্যে তোমাদের আছে কি আছে, হলুদ পোড়া এবং হারুন সালেম মাসি। তোমরা যদি এই দুটো গল্পের থেকে যে কোনো একটা গল্প পড়ো, অবশ্যই তোমাদের হাতের মুঠে 5 নাম্বার এসে গেছে। দুটো পড়তে হবে না, যার যেটা ভালো লাগছে, কারো হলুদ পোড়া গল্প ভালো লাগে, কারো বা হারুন সালেম মাসি গল্প ভালো লাগে। দুটো গল্পের মধ্যে কোন কোন প্রশ্ন পরীক্ষায় আসতে চলেছে অবশ্যই কিন্তু আমি তোমাদের বলে দেবো। খুব তাড়াতাড়ি তোমাদের সাজেশন কিন্তু আনছি। আর এই জন্য তোমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে t.me/BagishEducation, আমরা দেখিয়ে দেবো। এখানে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা নোটস সাজেশন পেতেই পারো। তো তোমরা প্রথমেই বলবো যে সিলেবাসটা আছে, গল্পর মধ্যে হলুদ পোড়া এবং তোমাদের যে হারুন মাসি আছে, এই দুটোর মধ্যে তোমরা কিন্তু একটা করবে, তাহলে কিন্তু পরীক্ষা কমন পেয়ে যাবে। কারণ দুটোর থেকে একটা একটা থাকবে, তাহলে সিলেবাসটা অর্ধেক হয়ে গেল। তারপর দেখো কবিতা, কবিতা থেকে তোমার কী থাকবে, 5 নাম্বার থাকবে। এই 5 নাম্বার প্রশ্ন একটা প্রশ্ন তোমাদের করতে হবে। তিনটে কবিতা আছে, কেন এলো না সব থেকে সহজ কবিতা, আমার ক্লাস আলোচনা আছে।
প্রার্থনা এবং তিমির হননের গান, এর মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন, তুমি যদি একদম কেন এলো না করে নাও, সবচেয়ে সহজ, আর হয়তো কিছুই করতে হবে না। আর তাতেও তোমার যদি ভয় পায়, আর যে কোনো একটা কবিতা হয় প্রার্থনা নাই তিমির হননের গান, যে কোনো একটা করবে, একটা বাদ দিয়ে দিবে। তাহলে এখান থেকে তিনটের মধ্যে একটা ভালো করলেই তুমি কিন্তু কমন পেয়ে যাচ্ছ। তাহলে কত 3 ভাগের 1 ভাগ সিলেবাস কমে গেল। দেখো এখান থেকে তোমরা 5 নম্বর কবিতা কমন পাবে মাত্র একটা কবিতা করলেই। তারপরে নাটক, নাটক তো ডাকঘর আমি খুব সহজ করে আলোচনা করেছি, ভীষণ সহজ নাটক। তোমরা অমল দইওয়ালা বা অমল ডাকঘর নাটকটা এত সুন্দর নাটক, খুব সহজ করে আলোচনা করা যায়। ক্লাস নেবে, কি কি পরীক্ষা প্রশ্ন আছে সেগুলো আমরা বলে দেবো। তবে এই নাটক থেকে তোমরা কিন্তু অবশ্যই জোর দিও, কারণ নাটক থেকে দুখানা প্রশ্ন লিখতে হয়। অবশ্যই খেয়াল রাখবে যে নাটক থেকে তোমার দুখানা প্রশ্ন করতেই হবে। তারপরে আমাদের নাম দিয়েছি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ নাটকটা তোমার 10 নম্বর আছে, সরি পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের নাটক, এইখানে 10 নম্বর আছে, এটা তো বেশি করে করবে। আর একটা নাটক আছে নানা রঙের দিন। দেখো তোমাদের নাটক বলতে হয়তো বলছে যে নানা রঙের দিনকে, কিন্তু ডাকঘরটাও নাটক। তা যদি নানা রঙের দিন নাটকটা করতে হবে তো কম্পালসারি, এখান থেকে একটা প্রশ্ন তোমরা কমনে 5 নম্বরে। আর ডাকঘর এটাও পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ বলছে, কিন্তু এটাও নাটক। এইখান থেকে তোমরা কিন্তু বেশি করে করবে, কারণ এখান থেকে দুটো প্রশ্ন লিখতে হবে। নাটক থেকে 3টা, বুঝতে পারছো? নাটকে ভালো করে জোর দিও। ডাকঘর থেকে দুটো প্রশ্ন, 4টা থাকবে, দুটো করে আসবে। আর নানা রঙের দিন নাটকটাও খুব সহজ, দুটো থাকবে, একটা করতে হবে। তা ডাকঘর থেকে দুটো, 5 5 10, আর নানা রঙের দিন 5 নম্বর একটা, মোট 15 নাটক থেকে হয়ে গেল। শিল্প সাহিত্যের ইতিহাস, এখান থেকে তোমাদের দুটো টপিক আছে, হয় চিত্রকলা কিংবা চলচ্চিত্র, তোমরা যেটা খুশি করতে পারো। যদি ছবি করো তাহলে চিত্রকলা করতে হবে না, যদি সিনেমা বা চলচ্চিত্র করো তাহলে তোমাদের কিন্তু চিত্রকলা বা ছবি করতে হবে না, যে কোনো একটা এখান থেকে এটা 5 নম্বরে। আর তোমাদের প্রবন্ধ রচনা, দেখো দুটো অংশ থাকে, একটা অনুচ্ছেদ রচনা, অনুচ্ছেদ মানে অনুচ্ছেদের ভিত্তিতে প্রবন্ধ, এটা কঠিন আছে, আমি এটা করতে বারণ করবো, তোমরা করো প্রদত্ত সূত্রের ভিত্তিতে প্রবন্ধ, কারণ এখানে জীবনীমূলক বিষয় থাকে, কোনো ব্যক্তির জীবন থেকে মৃত্যু সব দেয়া থাকে, ওটা দেখে দেখে তোমরা লিখবে। এটাও কেমন করে লিখবে আমরা বলে দেবো, এবং অবশ্যই তোমাদের সাজেশন আনছি। তাহলে খুব সহজেই বাগীশের আমরা ফোন নাম্বার 8250523658 এই নাম্বারে যোগাযোগ করো। এবং তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 9434160271, এটা আমাদের ফোনপে নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পরীক্ষার দিন পর্যন্ত তোমাদের সঙ্গে আছি, তোমাদের নির্দিষ্ট গ্রুপের মধ্যে এবং তোমাদের নির্দিষ্ট অ্যাপের মধ্যে, রেকর্ডিং ক্লাসের মধ্যে তোমাদের সমস্ত পরীক্ষা কী কী আসছে বলে দেবো। আর অবশ্যই তোমাদের একটা ফ্রি চ্যানেল আছে টেলিগ্রাম, তোমাদের t.me/BagishEducation। তো যাই হোক, তোমাদের কাছে আর একটু কাছে গিয়ে দেখে দিই, দেখো সিলেবাসটাকে।
তাহলে তোমাদের কাছে দেখিয়ে দিলাম যে কিভাবে তোমরা খুব সহজে উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের নিজেকে প্রস্তুত করে নেবে 3 ভাগের 1 ভাগ সিলেবাস কমিয়ে। তোমরা, আমি আরেকবার বলে দিচ্ছি, তোমাদের যে 40 নম্বর পরীক্ষা বসতে হয়, এই 40 নম্বর পরীক্ষার মধ্যে রচনা তোমাদের দেখে দেখে লেখা, জীবনীমূলক 10 পেয়ে যাচ্ছ ওখান থেকেই, নাটক থেকে 3টে 15, 10 আর 15 25 এখানেই হলো, ডাকঘর থেকে 2টো আর নানা দিন থেকে একটা 3টে, 3টে নাটক 3 5 15 আর রচনা 10 25 এখান থেকেই হয়ে গেলো। আর 15 থাকছে সাহিত্য ইতিহাস। তুমি হয় চলচ্চিত্র করছো, নচেত তুমি ছবি করছো বা ছবি আঁকা, কমন পেয়েছো, 3-4 টাকার করলে কমন। আর তোমাদের বাকি গদ্য পদ্য যেটা আছে বুঝতেই পারছো, গদ্য থেকে তুমি যদি হারুন সালেম মাসি করো ওকে, আর না হলে তুমি যদি হলুদ পোড়া করো, যে কোনো একটা কবিতাতে কেন এলো না অবশ্যই করবে। আর যদি রিস্ক না নিতে চাও আর একটা করে নিয়ে হয় প্রার্থনা কিংবা তিমির হননের গান, এই তো সিলেবাস। তাহলে জোর দেবে কোথায়? আগে প্রবন্ধে জোর দাও 10 পাবে, ডাকঘরে জোর দাও 10 পাবে, 20 হয়ে গেল, ঠিক আছে। এই দুটো 20 আগে করবে, তারপরে সব 5 5 5 করে আসছে। এই 20 নাম্বারটা আগে জোর দিয়েও 40 নাম্বারে 20 আছে কিসে কিসে, প্রবন্ধে বা রচনায় 20, দেখে দেখে লেখা, আর 10 নম্বর নাটক ডাকঘর 20 হয়ে গেল। আর 20-র মধ্যে তোমাদের যেটা থাকছে, গদ্য থেকে একটা করবে 5, পদ্য থেকে একটা করবে 5, এবং নাটক থেকে একটা করে 5, সাহিত্য করে 5, 5 4 20, ব্যাস সিলেবাস শেষ। তাই তোমাদের এই আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলো, আমরা তোমাদের সঙ্গে আছি। আমরা চাই যে তোমাদের বাংলা এমন একটা সাবজেক্ট হোক, বেস্ট অফ ফাইভের মধ্যে অনেক ছাত্রছাত্রী কিন্তু যাদের থার্ড সেমিস্টার নাম্বার কমে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু বাংলা অবশ্যই যোগ হবে এবং বাংলা সবার চেয়ে বেশি নাম্বার উঠবে। সিলেবাসটা আমি নখদর্পণ দেখতে পাচ্ছি, পরীক্ষায় কী কী প্রশ্ন আসবেই সেগুলো অবশ্যই তোমাদের কিন্তু আমি পাবলিক হয়ে বলছি না, তোমরা টেলিগ্রাম লিঙ্কে অংশগ্রহণ করো t.me/BagishEducation, কিংবা তোমরা আমাদের যে সম্পূর্ণ বিনামূল্যে লিঙ্ক আছে আসতেই পারো। তাছাড়া মাত্র 500 টাকার বিনিময়ে তোমাদের একটা চ্যালেঞ্জিং কোর্স হয়েছে, সেটা তোমরা আসলেই হোয়াটসঅ্যাপ 9434160271 এই নাম্বারটা তোমরা যে মাত্র 500 টাকা ফোনপে পাঠিয়ে তার আগে ফোন করো 8250523658, তাহলে তোমাদের সমস্ত রেকর্ডিং ক্লাস, তোমাদের সমস্ত নোটস তোমাদের কিন্তু গ্রুপের মাধ্যমে দিয়ে দেওয়া হবে এবং পরীক্ষা দিন পর্যন্ত তো সঙ্গে আছি লাস্ট মিনিট সাজেশনের জন্য। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল সকলকে, সকলের পরীক্ষা ভালো হোক। আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই তোমরা কে কে বাংলা সাজেশন পেতে ইচ্ছুক সেটা তো অবশ্যই জানাবে। আর তোমরা যদি এই ক্র্যাশ কোর্স মাত্র 500 টাকায় পেতে চাও, সমস্ত রেকর্ডিং ক্লাস, অনলাইন ক্লাস, যা সপ্তাহে যা সব কিছু পেতে চাও, লাইভ ক্লাস, তাহলে তোমরা কিন্তু অবশ্যই 9434160271 এই নাম্বারে দ্রুত যোগাযোগ করে নাও। আমি উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, অসংখ্য ছাত্রছাত্রী আমার সারা পশ্চিমবঙ্গে সফল এবং বোর্ডে র্যাঙ্ক করেছে, তোমরাও করবে। শেষ কথা এটাই। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাজেশন নিয়ে। সকলে ভালো থেকো।